মোটামুটি ছোটখাটো অনুষ্ঠান বাড়ি হয়ে যাবে সত্যি। শালা জামাই আর শাশুড়ি মিলে একদম পুকুরের সেরা মাছটা ধরে নিয়েছে। চিংড়ি দিয়ে কচুরলতি রয়েছে, ডাল, কাতলা মাছের কালিয়া, জলপাইয়ের চাটনি। তোমরা যদি দেখে থাকো অবশ্যই কমেন্টে জানিও যে পাতি লেবু এত বড় সাইজের হয় কিনা। দেখো, বিজয়ের সকালবেলা সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। সকাল সকাল কিন্তু আমরা আবার বসে পড়েছি সবাই গোল হয়ে। কোনো ডাল, মাছ ভাজা, লেবু, তার সাথে হয়েছে মাছের ঝোল, কচু দিয়ে মাছের ঝোল। সকালবেলা খাবার, বুঝতে পারছো তাহলে কেমন হচ্ছে। তারপরে আর দুপুরবেলা খেতে ইচ্ছে করবে না এত কিছু খাওয়ার পরে। তবু আবার মাছ টাছ ধরা হবে পুকুরে। আজকে বড় কাতলা মাছ ধরার প্ল্যান চলছে। এদিকে বাইরে ওয়েদারটা কিন্তু একদম অন্যরকম, মেঘলা হয়ে আছে। মা আজকে বিদায় নেবে, আর তার সাথে সাথে কিন্তু সবাই মানে মা কেঁদে যাবে আর তার সাথে সবাইকে কাঁদাবে বলে মনে হয় বৃষ্টি দিচ্ছে, তাই না? ওয়েদারটা পুরো অন্যরকম। আমাদের খালের জ্যান্ত কই মাছ খাচ্ছে সকালবেলা, শিঙি মাছ, কই মাছ,
ওই মাগুর এটা
এটা লেটা, এটা লেটা মাছ, আমার এখানে শিঙি মাছ। তো চলো আজকে সারাদিনটা কি করছি না করছি সবটাই শেয়ার করবো সঙ্গে থেকে। সবে মাত্র খেয়ে উঠেছি, এত কষ্ট হচ্ছে, মানে খাওয়া জোর হয়ে গেছে সকালবেলা। তার উপরে দেখো আবার দুপুরের জন্য আইটেম শুরু, কচুর লতি।
মনে হচ্ছে না তো খাওয়া জোর হয়ে গেছে, তাহলে তুমি দুপুরে আইটেম শুরু করতে না তাড়াতাড়ি।
আরে দুপুরবেলা তো রান্না তো করতেই হবে, সেই সব এগুলোকে এই যে সকালবেলা মা কেটে আবার সিদ্ধ করে রেখেছিল, ছাড়িয়ে রাখছি।
তাহলে তাড়াতাড়ি কেন?
এই দেখ কি বলতো, কচুর লতি, এই যে এক পাঁজা এখনো কিন্তু রয়েছে।
এগুলো সিদ্ধ করা তাই তো?
হ্যাঁ, এইগুলো দাদা আসার সময় মানে বাড়ি আসছিল যখন, তখন ক্যানিং থেকে কিনে নিয়ে এসেছিল, বেশ মোটা মোটা।
হুম হুম,
আমাদের ওখানে সেই মাঠে রয়েছে, আমি তুলতে যাবো বলে আর তুলতে যাওয়া হয়নি না।
সুযোগ হচ্ছে না।
আর এই যে সামনে খালটা দেখছো, এই খালে কিন্তু বড় বড় শাপলা ভর্তি, তারপর কলমি শাক পুরো ছেয়ে রয়েছে, মানে দেখার মতো।
নামবে?
বাবা পানা ভর্তি, আমিও নামতে পারবো না।
চলো খালে গিয়ে ঝাঁপ মারি, যা পাবো তুলে আনবো।
হ্যাঁ, সামনে বাড়ির সামনে কিন্তু খাল থাকলে অনেক সুবিধা।
বাবা কি হয়েছে আমার?
লেবু গাছটা চল দেখা,
কি হয়েছে বলো? দুটো পেন কার? তোমার একটা, দেবদাদার একটা,
ওরই দুটো,
তোমার দুটো।
সোনু দাদা দুটো করে সব বাচ্চাদের দিয়ে।
ও সোনু দাদা দিয়ে গেছে। হুম, ভালো পেন এটা,
তোমরা যদি দেখে থাকো অবশ্যই কমেন্টে জানিও যে পাতি লেবু এত বড় সাইজের হয় কিনা। 5টা 6টা 7টা,
কেউ বিশ্বাস করবে না। আর পাশে পাশে দেখো, এখানে ভরে ভরে রয়েছে,
সত্যি পাশে তো এখানে রয়েছে সব একদম কমলা লেবু কি, হ্যাঁ কমলা লেবুর মতোই দেখতে, বা মৌসুমি লেবু যেটা বলে তাদের মতোই দেখতে। দেখো বিশাল বড় বড় সাইজের। এই গাছটাতে আগে অতটা বড় হতো না, এরম সাইজের হতো, ভর্তি হয়ে থাকতো এবং সারা বছরই। কিন্তু ফুল ফল সবসময়, মানে ফুল থাকতো,
এখনো গাছে ভর্তি হয়ে আছে চতুর্দিকে, মানে সব মানে প্রচুর, মানে তারা খাচ্ছে তো প্রচুর, তারপরে সবাইকে দিচ্ছে, নিয়ে যাচ্ছে, আবার তারপরে এত এত রয়েছে।
যে যেরকম পাশে নিয়ে যাচ্ছে, ভাবতে পারছো। আর এইটা পাতি লেবু যেরকম সেন্ট তেমনই, মানে পাতি লেবুই আর কি। যে একটা কাগজি লেবু হয় না, যেটা আচার টাচার বানানো হয়, সেই লেবু নয় কিন্তু, এটা পুরোপুরি পাতি লেবু। আমি বসিয়েছিলাম, তারপর বৌদি যত্ন করেছে, মানে সার দেওয়া যাই করা, শুধু বসানো, তখন বৌদি আসেনি বলে আমি বসিয়ে দিচ্ছিলাম।
তুমি বসিয়েছিলে? আচ্ছা।
তারপর বৌদি যত্নতে বড় হয়েছে এবং ফল দিচ্ছে।
10:30টার সময় এখন চলে এসেছে সবাই পুকুর পাড়ে। এই দেখ পুকুরে কিন্তু অলরেডি একবার জাল ফেলা হয়ে গেছে। দাদা 700-800 গ্রামের একটা রূপচাঁদ ধরা হয়ে গেছে, জাপানি পুঁটি ধরা হয়ে গেছে, আবার জাল ফেলছে।
আর দিতে হবে।
এই দেখো, আরে বাস, আরে হেভি জাল ফেলে তো, জাল ফেলেছিল সেটা কোথায় কোথায় গেল? মামা টেনে তুলছে, দেখো তো, দেখতে পাচ্ছ না?
দেখতে পাচ্ছি না কেন?
কিছু পড়েনি কমি।
ফেলতে ছাড়া দেখলে যে কষ্টটা হয়ে যায় তখন আর ফেলতে ইচ্ছে করে না।
হ্যাঁ, শুধু জাল ফেলে যাবে।
একবার ছাড়া দেখলে কষ্ট হয়ে যাবে।
এই না না সরে যা না।
তাহলে একজন লোক থাকবে ওই শুধু জাল ছাড়ানোর জন্য।
সারাটা লোক থাকা দরকার তো, নাহলে জাল ফেলা যায় না।
শালাবাবু ফেল, মানে শালাবাবু তার নিজের জন্য একটা ধরে নিয়েছে আর ভাঙনার জন্য। এবার জামাই পালা, দেখা যাক কটা মাছ ধরতে পারে। 1 2 3 স্টার্ট। ও সুপার। হ্যাঁ, যে ঝাঁপ মারো, লাভবে তো।
না না লাগতে হবে না, না লাবনি এখন ঠান্ডা তো টানবে।
দাদা যাচ্ছে,
হ্যাঁ অনেক জল এমনি তুলে
কি করবে এটা এমনি তুমি তুলে না, তারপরে যদি পাইলানে বাদে দাদা যাচ্ছে ছেড়ে।
কত দূরে
কই মাছ, কই মাছ, কই? মাছ ছাড়া সব আছে। বেকার, এ মাছ খাওয়ার ইচ্ছে নেই, মাছ খাওয়ার ইচ্ছে নেই, আর মাছ খাওয়ানোর ইচ্ছে নেই।
তাই বলছি না।
একটা কই মাছ পড়েছে মনে হচ্ছে। সেকেন্ড বার এখন আবার জাল ফেলা হচ্ছে। ফার্স্ট স্টেপে একটা শুধুমাত্র তেলাপিয়া ধরেছিল। কই পড়লো কি? একটা ছোট কাতলা, মানে বড় কাতলাটা পড়েনি, সেজন্য ছোটটাকে ছেড়ে দেওয়া হলো। একটা জাপানি পুঁটি পড়লো। দেখো এখানে মাছ ধরে ধরে জাগিয়ে, ওই যে দেখতে পাচ্ছ তো, এটা বড় রূপচাঁদ। এই যে জ্যান্ত মাছ থাকবে ওই আঁটলের মধ্যে, মানে পুকুর থেকে জ্যান্ত মাছ যেমন ধরা হয় ঠিক তেমন ভাবেই ধরা থাকবে ওর মধ্যেই। যখন মনে হবে তখন ওখান থেকে তুলে নেওয়া যাবে। পুকুরে তো আবার জাল টাল তখন আর ফেলতে হবে না। দারুণ ব্যাপার না কি রে? এর তো সবসময় জ্যান্ত মাছ খাচ্ছে। ঝমঝমে বৃষ্টি এসছে আর এদিকে মাছ ধরা। দেখো এই বৃষ্টির মধ্যে জাল ফেলাতে একটা বড় পাঙাশ ট্যাংরা উঠেছে, এই দেখো, কিন্তু সেই কাতলা আর ওঠে না। কি হচ্ছে দেখো, ও সব ঠান্ডা লেগে যাবে, উঠে পড়। উমা, একটা অনুষ্ঠান বাড়ি হয়ে যাবে। ওই সাটা শালা জামাই আর শাশুড়ি মিলে একদম পুকুরের সেরা মাছটা ধরে নিয়েছে। ওই একটা মোটাই ছোটখাটো অনুষ্ঠান বাড়ি হয়ে যাবে সত্যি। মানে এরকম সাইজের মানে বাজারেও বিক্রি হয় না মনে হয়, যে বড় বড় বাজারে, বড় বড় বাজারে, ছোটখাটো বাজারে এরকম কাতলা মাছ পাওয়া যায় না। এটা দেখো কত বড়। আলটিমেট এই যে আঁশটা ছাড়ানো হলো, এই সেই ইয়ে তেল হয়েছে মাছটা। অনেক কষ্ট করে কিন্তু কাতলা মাছটা কাটা হয়েছে, আর পিসগুলো বেশ বড় বড় সাইজের হয়েছে, আর অনেকগুলো হয়েছে, আর অনেকদিন ধরেও খাওয়া যাবে। আর এদিকে মাছের মাথাটাও রয়েছে আলাদাভাবে, ওটা তো এমনি মুড়িঘণ্ট হবেই। তো চলো মাছ যখন ধোয়া হয়ে গেছে এবার রান্নাঘরে নিয়ে যাওয়া যাক। কাতলা মাছ পুকুর থেকে ধরে কেটে ভাজা হয়ে গেছে, এবার রান্নাও হচ্ছে। ওদিকে রান্না কিন্তু এটা কাতলা মাছের কালিয়া হচ্ছে। সব বড় বড় পিস গুলোই নেওয়া হয়েছে, দাঁড়াগুলো দেখো মানে পেটি এগুলো স্পেশাল ভাবে হচ্ছে। বৌদি আজকে স্পেশাল রান্না হচ্ছে। চিংড়ি দিয়ে কচুরলতি রয়েছে, ওদিকে ডাল, মুগের ডাল আর কি, আর এদিকে কাতলা মাছের কালিয়া, আর এটা রয়েছে জলপাইয়ের চাটনি। খাওয়া শুরু, শুধু খাওয়া, ঘুমানো আর কি করা, জোগাড় করা। সেই লাগছে দেবের সেই কচুরলতি নিয়ে, সেই লাগছে, সেই লাগছে, মানে একবার টেস্ট করা হয়ে গেছে, আবার সেই পাতে দিয়েছে, খাওয়ার আগে থেকে সেই লাগছে কচুরলতি। আর এদিকে কাতলা মাছ দিয়ে কুটুস খাচ্ছে, আর জলপাই চাটনি দিয়ে। দেখো কত ফুচকা ভাজছি। হ্যাঁ তা ফুলবে নাকি এমনি এমনি আর কি, এমনি বসছি আর কি।
ফুলছে ফুলছে, সব চুমুর হবে।
হ্যাঁ চুরমুর হবে, হাঁড়ি ভর্তি হয়ে যাচ্ছে। এটা চুরমুর বানানোর জন্য। আর এদিকে চলছে।
করে।
এই তো বাড়িতে ফুচকা বানিয়ে সবাই মিলে বসে পড়েছি গোল টেবিল হয়ে। সব ফুচকা একের পর এক খাওয়া হবে, একদম পুচকে পুচকে এক গালে ভরে যাবে। গন্ধরাজ লেবু আছে, এগুলো লাগবে।